আসসালামু আলাইকুম, Nipa Ahmed ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আর আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমের মালপোয়া পিঠার ইউনিক রেসিপি। আশা করছি ইনশাল্লাহ আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আমরা তো কম বেশি মালপোয়া পিঠা করে থাকি, অনেকভাবেই করে থাকি। তো আজকে আমি আম দিয়ে আপনাদের সাথে এই রেসিপিটি শেয়ার করব। জানি না আপনারা কে কে খেয়েছেন, তবে আমি ফার্স্ট খেয়েছি, তো মাশাল্লাহ অনেক বেশি মজা হয়েছিল। তো আপনারাও চাইলে আম দিয়ে পিঠা তৈরি করে দেখতে পারেন, অনেক বেশি মজা হয়। তো যাই হোক, কথা না বাড়িয়ে চলুন চলে যাই মূল রেসিপিতে। তো যেহেতু আম দিয়ে পিঠা তৈরি করব, প্রথমেই তো অবশ্যই আমের প্রয়োজন হবে। আর এখন তো আমের সিজন, জানি ঘরে ঘরে কম বেশি অনেকেরই আম থাকে, তো চাইলে এভাবেই আপনারা আম দিয়ে তৈরি করে নিতে পারেন। তো এখানে আমি আম কেটে নিয়েছি, আর হচ্ছে আমি হাত দিয়েই আমগুলো একটু পেস্ট করে নিয়েছি। আপনারা চাইলে ব্লেন্ডারেও ব্লেন্ড করে নিতে পারেন। আর হচ্ছে এই তো এখানে আমি চাউলের গুঁড়া নিয়ে নিলাম 1 কাপ পরিমাণ। তারপর হচ্ছে আমি এখানে নিয়ে নিব ময়দা। তো আপনারা অবশ্যই ময়দাটাই ব্যবহার করার চেষ্টা করবেন, এতে করে পিঠা অনেক বেশি নরম থাকবে। আর হচ্ছে আমি এখানে সুজি ব্যবহার করব। তো আমি সব কিছু পরিমাপ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি এক কাপ এক কাপ করেই সব কিছু নিয়ে নিচ্ছি। তো এই তো এখানে আমি সুজি নিয়ে নিচ্ছি। তো সুজিটা ভেজে নেওয়ার কোনো প্রয়োজন নাই, এভাবে নিলেই হবে। তো এই তো 1 কাপ নিয়েছি চাউলের গুঁড়া, 1 কাপ হচ্ছে ময়দা, আর 1 কাপ নিয়ে নিলাম এখানে সুজি। তো এরপর হচ্ছে আমি স্বাদ মতো এখানে একটু লবণ দিয়ে দিব। তো আমার প্রিয় প্রিয় অনেক আপুরাই অনেক সুন্দর সুন্দর রান্নার রেসিপি শেয়ার করে, তো আমি যেভাবে করে থাকি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। তো এই তো এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। আর হচ্ছে এখানে দিয়ে দিলাম 1 চিমটি পরিমাণ আমি এলাচের গুঁড়া দিয়েছি। যেহেতু আমের একটা ফ্লেভার আছে, তো দেখা যায় সেখানে যদি একটু এলাচের গুঁড়া দেওয়া হয়, এতে করে এলাচের গুঁড়াটা দিলেও অনেক সুন্দর একটা ফ্লেভার আসবে। আর হচ্ছে এই তো মিষ্টির জন্য পরিমাণ মতো চিনি দিয়ে দিয়েছি। আর হচ্ছে দিয়ে দিলাম আমি নারিকেল। আর আমি আমের যে পেস্টটা করে রেখেছি সেই আমগুলোই দিয়ে দিলাম। তো সব কিছু খুব ভালোভাবে আমি মিক্সড করে নিব। আর হচ্ছে অল্প অল্প পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিব। তো আপনারা চাইলে এখানে চিনির পরিবর্তে গুড়ও ব্যবহার করতে পারেন। গুড় দিলেও পিঠার টেস্ট অনেক বেশি ভালো আসে। তো আমার হাতের কাছে ছিল না, এজন্যই হচ্ছে আমি চিনি দিয়েই পিঠাটা তৈরি করে নিব। তো এই তো আমি এখানে কুসুম গরম পানি নিয়েছি, হাতে সহ্য করা যায় এরকমই একটা পানি ব্যবহার করছি। আমি এখানে ঠান্ডা পানি ব্যবহার করছি না, কুসুম গরম পানি। তো অল্প অল্প করে আমি পানি দিয়ে আস্তে আস্তে ব্যাটারটা তৈরি করে নিব। একসঙ্গে অনেক বেশি পানি দিলে এতে করে দেখা যাবে ব্যাটারটা অনেক বেশি পাতলা হয়ে যাবে, পিঠা ভালো হবে না। তো এই তো দেখতেই পাচ্ছেন পিঠার ব্যাটারের ঘনত্বটা কেমন হয়েছে। তো আমি এভাবেই রেখেছি। তো এভাবেই আমি রেস্টে রেখে দিব আধা ঘন্টা মতো। তারপর হচ্ছে আমি পিঠাগুলো তৈরি করে নিব।
আর আপনারা
ব্যাটারের ভিতরে যে দলা দলা ভাবটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নারিকেল। তো অবশ্যই খুব ভালোভাবে ব্যাটারটা খুব ভালোভাবে মথে নিতে হবে এবং ভালোভাবেই গুলিয়ে নিতে হবে যাতে করে কোনো লাম্পস না থাকে।
তো এই তো আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেলে এরপরেই তো প্রথম পিঠাটা দিয়েছি। তো মাশাআল্লাহ প্রথম পিঠাটা ভালোই মোটামুটি ফুলেছিল। তো আমার পিঠাগুলো খুব বেশি গোল হয় নাই, তো প্লিজ আপনারা এগুলো একটু ইগনোর করবেন। তো পিঠার আকৃতি যেমনই হোক না কেন খেতে মজা হলেই তো হয়েছে। তো যাই হোক, এই তো একে একে আমি সব পিঠাগুলো তৈরি করে নিব। তো আমি প্রথম পিঠাটা ছাঁকনিতে একটু তেলটা ছেঁকে নিচ্ছি, তারপর হচ্ছে একটা টিস্যুর উপরে রেখে দিব, এতে করে দেখা যাবে এক্সট্রা তেলগুলো টিস্যুতে টেনে নিবে। আর হচ্ছে অন্যদিকে আমি দ্বিতীয় পিঠার ব্যাটারটাও দিয়ে দিলাম। তো এই তো আমি একে একে সব পিঠাগুলোই এভাবে ভেজে নিব। আর পিঠাগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল, ভিতরে কোনো শক্ত ভাব ছিল না, ভিতরে একদম ফুলেছিল যেহেতু, তো ভিতরটাও অনেক বেশি সুন্দর হয়েছিল। তো আপনারাও চাইলে এভাবে ট্রাই করে দেখতে পারেন। আম দিয়ে পিঠা অনেকভাবেই তো কম বেশি আমরা খেয়েছি, তো একটু ভিন্নভাবে ভিন্ন স্বাদে তৈরি করলে অনেকটাই ভালো লাগে খেতে। আর চাইলে এই পিঠাটা পাকা কাঁঠাল পেস্ট করেও এভাবে তৈরি করা যায়, তারপর হচ্ছে তাল দিয়েও তৈরি করা যায়। তো আমি আম দিয়েই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। আর এই তো আমার আঁকা বাঁকা পিঠাগুলো আপনাদের সাথে শেয়ার করছি। খুব ভালোভাবে গোল হয় নাই, কিছুই করার নেই। আমি জানি আমার অনেক প্রিয় প্রিয় আপুরা দেখলে হয়তো হাসবেন, বলবেন আপু পিঠা বানিয়েছে, আপুর পিঠাগুলো গোল হয় নাই, কোনোটা লম্বা কোনোটা আঁকা বাঁকা হয়েছে। তো যাই হোক না কেন, যেমনই হোক আপনাদের সাথে শেয়ার করছি, ভালো মন্দ সব কিছু মিলিয়ে। তো সবাই অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমি যে কড়াইয়ের মধ্যে পিঠাগুলো ভেজে নিচ্ছি, এই কড়াইটা বাংলাদেশ থেকে আমার আম্মু পাঠিয়েছিল। তো আমার আম্মুকেও এই ভিডিওর মধ্যে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো কড়াইটা অনেক বেশি ভালো হয়েছে। তো এই পিঠাগুলো আমি এই নতুন কড়াইতে ফার্স্টই ভেজে নিচ্ছি। তো মাশাআল্লাহ অনেক ভালো হয়েছিল। যেহেতু এই দেশে বেশিরভাগই দেখা যায় ননস্টিকের পাতিলগুলো পাওয়া যায়, ফ্রাই প্যান, এতে করে পিঠা খুব ভালোভাবে ভাজা যায় না। আর এই ধরনের একটু দস্তার কড়াই হলে বিশেষ করে এই ধরনের পিঠাগুলো ভেজে নিতে অনেক বেশি ভালো হয়। তো যাই হোক, ভিডিও দেখতে দেখতে যারা এই পর্যন্ত চলে আসছেন অথচ একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, তো প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। লাইক কমেন্ট শেয়ার করতে তো একদমই ভুলবেন না। পাশে থাকা বেল বাটনটি অল অপশনে প্রেস করে দিবেন, এতে করে আমার নিত্য নতুন ভিডিও আপনাদের কাছে নোটিফিকেশন আকারে পৌঁছে যাবে আর আপনি আপনার সময় সুযোগ মতো আমার ভিডিওগুলো দেখে নিতে পারবেন। আর অলরেডি যারা এই কাজগুলো করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন আমার এই চ্যানেলে ভিজিট করছেন তো সবাইকে আবারও রিকোয়েস্ট করছি, প্লিজ কেউ স্পাম কমেন্ট করবেন না। যারা আমাকে নতুন বন্ধু করে নিয়েছেন সবাই আমার কমিউনিটিতে এসে আমাকে একটা কমেন্টস করবেন, এতে করে আপনাদের চ্যানেলগুলো খুঁজে পেতে আমার জন্য অনেক বেশি সহজ হবে। ইদানিং আমার অনেক বেশি সাবস্ক্রাইবগুলো কেটে নিচ্ছে, তাই আপনাদেরকে বারবার করেই বলে দিচ্ছি।
আর এই তো আমি পিঠাগুলো একে একে ভেজে নিচ্ছি। তো যাই হোক, আপনারা তো দেখেই বুঝতে পারছেন পিঠাগুলো মাশাআল্লাহ অনেক ফুলকো হয়েছিল। আর আমি কিন্তু এই পিঠাগুলো বানানোর সময় কোনো বেকিং সোডা বা বেকিং পাউডার ব্যবহার করিনি। আমি নর্মালি যেভাবে তৈরি করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করেছি। এমনিতেই পিঠাগুলো কিছু সময় ব্যাটারটা খুব ভালোভাবে গোলানোর পরে আধা ঘন্টা মতো রেস্টে রেখে দিয়ে পিঠাগুলো তৈরি করলে অনেক বেশি ফুলকো হয়, অনেক মজা হয় খেতেও। আর এই মালপোয়া পিঠার মধ্যে ময়দা আর হচ্ছে সুজি ব্যবহার করলে এতে করে অনেক বেশি নরম থাকে, অনেক সময় রেখে খাওয়া যায়, শক্ত হয়ে যায় না। আর দেখা যায় যদি শুধু চাউলের গুঁড়া দিয়ে তৈরি করা হয় এতে করে দেখা যায় পিঠাগুলো কিছুক্ষণ পরে অনেক বেশি শক্ত হয়ে যায়। আর এই তো অনেক বেশি কথা বলে ফেলেছি, আমার অফ ক্যামেরাতে পিঠাগুলো তৈরি করা হয়ে গিয়েছে। তো যাই হোক, আমার এই আঁকা বাঁকা আমের পিঠাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করতে ভুলবেন না। আর আপনারা চাইলে আম দিয়ে এভাবে বাসায় মালপোয়া পিঠা তৈরি করে খেয়ে দেখতে পারেন, মাশাআল্লাহ অনেক বেশি মজা লাগবে ইনশাল্লাহ। তো যাই হোক, পিঠার ভিতরে কেমন হয়েছে আপনাদেরকে একটা পিঠা আমি এই তো দেখিয়ে দিচ্ছি। তো আপনারা দেখেই বুঝতে পারবেন পিঠার ভিতরটা অনেক বেশি সুন্দর হয়েছিল। আর নারকেল দেওয়ার কারণে নারকেলের ফ্লেভার, আমের ফ্লেভার, তারপর হচ্ছে এলাচের গুঁড়ার ফ্লেভার সব কিছু মিলিয়ে দুর্দান্ত হয়েছিল। তো চাইলে আপনারাও ট্রাই করতে পারেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম।